বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ দেশের বাইরে যারা দেখছেন আমাদের লাইভটা, আমি দেওয়ান হোসেন জাকি আপনাদেরকে জানাই আসসালামু আলাইকুম, শুভেচ্ছা। প্রিয় দর্শক, আজকে সিলেট বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি সিলেট বিভাগের আয়োজনে সদস্য ফরম সংগ্রহ নবায়ন কর্মসূচি কিন্তু আজকে আরম্ভ হয়েছে শিল্পকলা একাডেমি টিভি গেট, যেখানে আপনারা দেখতে পাচ্ছেন বিভাগের সকল এবং মহানগরের সকল নেতৃবৃন্দ এসে উপস্থিত হয়েছেন। আমরা আপনাদেরকে তুলে দেওয়ার চেষ্টা করবো, লাইভটা শেয়ার করবেন। আপনারা দেখতে পাচ্ছেন বিভিন্ন জেলা, উপজেলা এবং ওয়ার্ডের নেতৃবৃন্দরা এসে এসে উপস্থিত হয়েছেন। রফিক ভাই দেখলাম, তোমার দেখলাম, এই একটু অরবি ভালো আছেন? দেখানোর চেষ্টা করি সদস্য ফরম সংগ্রহ নবায়ন কর্মসূচি 19শে মে 2025 সোমবার, জেলা শিল্পকলা একাডেমি সিলেটে। আজকে আমাদের মধ্যে আসে প্রধান অতিথি থাকবেন সালাউদ্দিন আহমেদ, সদস্য জাতীয় স্থায়ী কমিটি বিএনপি। সভাপতিত্ব করবেন আলহাজ জি কে গৌস, সাংগঠনিক সম্পাদক সিলেট। মালিক ভাই, খুব কষ্ট করা আমরা মালিক আর সাহেব ভাই। যেহেতু এখনো সময় বাকি আছে, নেতৃবৃন্দরা আসতে শুরু করেছেন। আমরা মিসবা ভাই, অলি রহমান সোহেল ভাই দুইজন প্রবীণ, দীর্ঘদিন ধরে তারা রাজনীতি করছেন, বিএনপির সাথে জড়িত, আন্দোলন সংগ্রাম সহ। আর আমরা তো সাংগঠনিক আমার মায়ার ভাই রফিক ভাই।
সম্মানিত নেতৃবৃন্দ, আপনারা নিচে স্ব স্ব স্থানে বসে পড়ুন। আমাদের প্রধান অতিথি সহ অতিথিবৃন্দ ইতিমধ্যে রওনা দিয়ে দিয়েছেন। আমরা এই স্টেজটা খালি করে ফেলবো। সবাই স্ব স্ব স্থানে বসে পড়ুন।
জেলা বিএনপির সংগ্রামী সাধারণ সম্পাদক অ্যাডভোকেট ইমরান আহমেদ ভাই, যুগ্ম সম্পাদক অ্যাডভোকেট পাটোয়ারি রিপন ভাই সহ সকলে উপস্থিত হয়েছেন।
আলাদা নাম লেখা।
নাম, ওয়ার্ড, ওয়ার্ড, ওয়ার্ড। আমরা পরবর্তীতে অনুষ্ঠান শুরু হওয়ার পরে আমরা আবার লাইভে এসে সংযুক্ত হব। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খুদা হাফেজ।